বেশ খানিকটা গাজর কেটে রাখা হয়েছে এখানে। আর এইদিকে রাখা হয়েছে হচ্ছে একটু লিকুইড দুধ, একটু পাউডার দুধ আর সাথে চিনি। তো এসব প্রস্তুতি দেখে তোমরা অনেকেই বুঝতেই পারছো যে কি বানাতে চলেছে। তো এই তো সাথে ঘিও আছে। তো এখানে হবে হচ্ছে গাজরের হালুয়া। তো তোমরা কে কে গাজরের হালুয়া খেতে পছন্দ করো অনেক বেশি, অবশ্যই বলে যাবা। তো হালুয়াটা বানানোর জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়ে এখন এখানে ফ্রাই প্যানে ঘি দেওয়া হচ্ছে। ঘি দিয়ে এর মধ্যে একটু সাদা এলাচ, একটু দারচিনি দিয়ে দেওয়া হবে, তাহলে হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসবে। তো এই তো এগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। নিয়ে এর মধ্যে গাজরটা দিয়ে দেব, দিয়ে গাজরটা হালকা করে ভেজে নিব। তো ঘি দিয়ে যেহেতু ভাজা, অনেক সুন্দর কিন্তু ফ্লেভার আসতেছিল। তো গাজরের হালুয়াটা অনেক বেশি মজা হয় কিন্তু। আর এখন যেহেতু অনেক বেশি গাজরেরই সময়, তোমরাও চাইলে এভাবে গাজর দিয়ে হালুয়া বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। এ খেতে কিন্তু মজাই লাগে। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, এই গাজরের হালুয়াটা বানানো থাকলে এটা তো ঠান্ডায় এমনি অনেক বেশি মজা লাগে। সাথে একটু নরম রুটি করে গাজরের হালুয়ার সাথে খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এই তো ওখানে হালকা করে একটু ভেজে নেওয়া হয়েছে, সাথে এখন লিকুইড দুধটা দিয়ে দেওয়া হলো। এটা দিয়ে একটু কিছুক্ষণ মানে গাজরটা সিদ্ধ করে নেওয়া হবে। তারপর এর সাথে একে একে লিকুইড দুধটা, চিনি সব মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। একদম ইজি, বাট খেতে অনেক বেশি মজা। তো এই তো প্রায় সিদ্ধ হয়েই আসছে, আর কিছুক্ষণ ভেজে নিব। নিয়ে এর সাথে চিনি অ্যাড করে দিব। চিনিটা আগে দিলে লেগে যাবে, এই জন্য হচ্ছে চিনিটা পরে দিয়ে দিচ্ছি। তো এই তো চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেব। দিয়ে একদম যখন মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো অনেকেই হয়তো বা ট্রাই করো, অনেকেই রান্না করতে পারো আমার থেকে অনেক বেশি সুন্দর করে, বাট আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে ট্রাই করে দেখবা। আর যারা এখনও গাজরের হালুয়া একবারও খাও নাই তারাও একটু ট্রাই করে দেখবা, অনেক মজা লাগে কিন্তু খেতে। তাই তো সবগুলো উপকরণ প্রায় দেওয়া শেষ। প্যাকেট যে দুধটা ছিল এটাও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা আঁচে একদম ঢেকে রান্নাটা করে নিব। তারপরে হয়ে যাবে আমার মজাদার গাজরের হালুয়া। তো এই তো এখানে হালকা আঁচে বসিয়ে দিছি, একদম প্রায় হয়ে আসছে। একটু মাখা মাখা হয়ে আসলেই আমি নামিয়ে ফেলবো। তো এই তো মোটামুটি আমার গাজরের আলু প্রায় রেডি, নামিয়ে ফেললাম। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো তোমরা যারা এখনও খাওনি ট্রাই করে দেখবা, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।